ভারতের মাটিতে প্রথমবার চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ ভারতীয় মহিলা দলের সামনে। দীর্ঘ বারো বছর পর দেশের মাটিতে হতে চলেছে মহিলাদের একদিনের বিশ্বকাপ। চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যেই প্রস্তুতি শুরু হরমনপ্রীত কৌর, স্মৃতি মন্ধানাদের। সোমবার থেকে শুরু ভারতের প্রস্তুতি শিবির। বিশাখাপত্তনমে হচ্ছে এই শিবির। তিরিশে সেপ্টেম্বর থেকে শুরু বিশ্বকাপ। তার আগে চোদ্দই সেপ্টেম্বর থেকে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তিন ম্যাচের একদিনের সিরিজ খেলবে ভারত। বিশ্বকাপের আগে শেষ প্রস্তুতি হিসেবে এই সিরিজ। সেই সিরিজ হবে মুল্লানপুরে। সূত্রের খবর, বিশাখাপত্তনমের মাঠে বিশ্বকাপের প্রস্তুতি নেবেন ভারতীয় দলের পনেরো ক্রিকেটার। তাছাড়া সাওয়ালি সাতঘরের মতো আরও ছয় ক্রিকেটারকে সেই শিবিরে ডাকা হয়েছে। তারা বিশ্বকাপের দলে না থাকলেও তার আগেই অস্ট্রেলিয়া সিরিজে রয়েছেন, তাই তারাও বিশ্বকাপের দলের সঙ্গে প্রস্তুতি সারবেন। বিশাখাপত্তনমে প্রস্তুতি শিবির করার নেপথ্যে আরও একটি কারণ আছে। বিশ্বকাপে নয় অক্টোবর অস্ট্রেলিয়া এবং বারোই অক্টোবর দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে বিশাখাপত্তনমে খেলবে ভারত। দুটি কঠিন প্রতিপক্ষ, তার আগে সেই মাঠ ও পিচ বুঝে নিতে চাইছে ভারতীয় দল। বিশ্বকাপ ও অস্ট্রেলিয়া সিরিজের দলের পাশাপাশি ভারত এ দলের ক্রিকেটারেরাও বিশাখাপত্তনমের শিবিরে থাকবেন। বিশ্বকাপের আগে প্রস্তুতি ম্যাচে ভারত এ দলের বিরুদ্ধে খেলবে নিউজিল্যান্ড, তাই সেই দলের ক্রিকেটারদেরও তৈরি রাখা হচ্ছে। High news network.